বন্ধু কত দূর?
ওই সামনে।
এত গরম গ্রামে শালার সবকিছু ঝলসে যাচ্ছে।
এই দাঁড়া দাঁড়া, এখানেই বাড়ি আমাদের।
আরে ভাই, আপনারা টাকা দিয়ে দেন, কোনো দাঁড় এইদিকে আসেন আগে।
বন্ধু।
হ্যাঁ বন্ধু,
তুই তো শহরের তো আইছিস, চল যাই আমার গ্রামটা ঘুরে নিয়ে আসি। দেখছিস বন্ধু, আমার গ্রাম কত সুন্দর।
সত্যি তোর গ্রামটা খুবই সুন্দর।
কিরে ওখানে লোককে? চল তো যাই।
No, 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 no.
কিরে আছে বন্ধু?
কিরে ধাক্কা মারলি টাকা ভুট্টোর ধাক্কা হলো নাকি? হঠাৎ করে পড়ে গেলাম।
No, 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 no.
কিরে এখানে দুমোকে?
চল তো দেখি। বন্ধু কি করিস?
এই যে বন্ধু মাল খাচ্ছি। বন্ধু তুই তো কান নিয়ে আইছিস?
নতুন তো তাই।
ও তাই নিয়ে আয়, একবারে সেটিং করা দি।
আয় বন্ধু।
তাহলে বন্ধু এই কাছে বয়। নতুন আইছিস, টান দে এটা। কি হইল রে বন্ধু?
আমার মনে হলো বন্ধু কিরা যেন দৌড় মারলে একটা।
নে বন্ধু মাল খা।
No, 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 no.
কি রে বন্ধু, ও দৌড় মারে কে?
No, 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 no.
আমার মামা তখন কি মন্ত্র যেন শিখাইছিল, আলি বিষ কালি বিষ ভূতের মায়েরে শীষ শীষ।
যাক বাঁচলাম, ভূতের মায়েরে বাপ।
আয় আয় আয়। ওর পোকা ভাই।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। টিল then guys, ready থাকে নেক্সট কোনো ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।